হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি কারখানা থেকে ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 12 ইঞ্চি এবং 11 ইঞ্চি বাসাবাড়ির জন্য কমার্শিয়াল চুলা এবং ম্যাজিক চুলা দেখতে পাচ্ছেন, পুরো কারখানা ভরা রেডি করা রয়েছে। তো আমাদের এই চুলাগুলো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যারা ব্যবহার করতে চান, মাত্র 250 থেকে 300 টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই। আর যেসব ভাইরা চায়ের দোকান, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য চাচ্ছেন, তাদের জন্য আমাদের 12 কমার্শিয়াল বড় বড় চুলা রয়েছে। 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারেন। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল, দেখতে পাচ্ছেন একদম সিলভার কালার করা। আর বাসা বাড়িগুলো মাইল স্টিলের তৈরি, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই রান্না হয় দ্রুত। সরাসরি যারা কারখানা থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাগুলো সমস্ত ইনসুলেশন করা, কোনো রকম গরম বা হিট হবে না রান্না করার সময় এবং খুব সহজেই রান্না করতে পারবেন দ্রুত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ করে দেখার জন্য।